বর্ষার শেষে আর শীতের শুরুতে যে সকালটা আর সন্ধ্যাবেলা রাতের বেলা খুব দারুণ লাগে না? আজকেও এই সকালবেলা কি দারুণ লাগছিল। আর আমি ছিলাম বাগানে, বাগানটাকে তো দেখাতেই হবে। আজকে দেখাবো বেশ কিছু জিনিস। যেমন প্রথম আমি এই ফুলটা দেখাচ্ছি, এই ফুলটা হচ্ছে ব্লিডিং হার্ট, খুব সুন্দর, মাঝখানে রক্তের মতো লাল হয়ে একটা ফুল ফোটে। আর এটা বুদ্ধজুই, আমরা অনেকেই চিনি, সুন্দর মিষ্টি সেন্ট বার হয় এটা থেকে। আর যদি কেউ মনে করেন এই ফুলটাকে ব্যবহার করতে পারেন। এই ফুলটা হচ্ছে করবি, সাদা করবি, ছোট করবি, ছোট টবের মধ্যে হয়ে থাকে। আর সাদা ফুল হিসাবে যদি কেউ চাও তাহলে কিন্তু এই ফুলটা ব্যবহার করতে পারো, প্রত্যেক দিন ফুল পাবে। আর এটা তো অসময়ের অতিথি, এই সময় কিন্তু অ্যালামন্ডা খুব কম ফোটে, আর এটা বাগানে হয়েছিল, এটা অসময়ের অতিথি। আর এটা হচ্ছে কাঁটা মুকুট, খুব সুন্দর ফুল, শীতকালে বেশি ফোটে কিন্তু সারা বছর ফুল দেয় খুব কম পরিচর্যায়, তাই এগুলোকে রাখতেই হয় বাগানে।